আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের একটি ব্লগ নিয়ে আসলাম দেখেন আপনাদের সামনে। তো ভিডিওটি কেমন হয়েছে শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ড্রোন নিয়ে আসলাম, দেখেন ড্রোনের যে ভিউ, বুঝছেন, ভিডিওগুলো ছাড়লে মনে করেন যে পরে হতে চলে। ফেসবুক চায় যে এসব ভিডিও মানে ফেসবুকে চলার জন্য, মানুষ দেখার জন্য। তো গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্য বুঝছেন, সত্যিই অসাধারণ লাগে। তো বিকেলে বসে আছি একা একা, আরেকজনের ফিরছি সাথে, তো তারে নিয়ে আজকে ড্রোনটা ফ্লাই করলাম, দেখেন উপরে উঠাইলাম। তো এগুলো হচ্ছে যে একটা এলাকার শেষের দিকের দৃশ্য, এটা হচ্ছে কিন্তু মাঝখান। দেখেন আস্তে আস্তে আমি ড্রোনটা উড়াইতেছি, সত্যি অসাধারণ লাগে। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য বুঝছেন, দেখলে মনে করেন যে মন জুড়িয়ে যায়। শহরে কিন্তু এরকম নাই, কারণ শহরে যে অবস্থা, বড় বড় বিল্ডিংয়ের আবহাওয়া এবং বড় বড় বিল্ডিং, মানে অন্যরকম একটা গ্যাস সৃষ্টি হয়েছে, যার কারণে ওই সব ভালো লাগে না। আর গ্রামে কিন্তু এসব গাছগাছালি আছে, হাওয়া, গ্রামের যে বাতাস, যে হাওয়া, যে দৃশ্য, মানে সব দিক দিয়ে মন জুড়িয়ে যায় বুঝছেন, মানে ভালোই লাগে গ্রামে। কিন্তু শহরে এসব বর্তমানে যে যুগটা আসছে, শহরে একটু ভালো লাগে না বুঝছেন। দেখেন গ্রামে থাকলে বুঝছেন যে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারি। তারপরে মনে করেন যে ছোটোবেলা যে জিনিসগুলো পার করছি, শৈশবে যে জিনিসগুলো পার করছি, এখন কিন্তু না পার করতে পারলেও কিন্তু গ্রামের দৃশ্যগুলো যে আছে ওইগুলো দেখতে পারি। তো ড্রোনটা মোটামুটি অনেকটা উপরে তুলছি এবং সব দিকে দেখলাম, এলাকাগুলো দেখলাম। দেখেন আবার ওইদিকে একটু দূরে নিতেছি, নিচে অনেক ঘরগুলো আছে দেখা যাইতেছে দেখেন। তো ড্রোনটা আরো অনেক দিকে নিলাম এবং চারপাশটা ঘুরাবো, ঘুরে দেখাবো আপনাদেরকে। তো দেখছেন এই পর্যন্ত হচ্ছে বাড়িঘরের শেষ মাথা, এবং এদিক দিয়ে শুরু হয়েছে এলাকা। এই এলাকার ওইদিকে আবার গেছে, আবার এই যে মাঝখানে একটা সাদা দেখা যাচ্ছেন ওইটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে আপনার অন্য এলাকার যাওয়ার রাস্তা। ওই যে দেখতেছেন নিচে সাদা দেখা যায়, ওই দূরে একটা দেখা যাচ্ছে ফিশারি, এবং এগুলো হচ্ছে অন্য একটা এলাকা। ওই যে সাদা সাদা দেখা যায় এগুলো হচ্ছে রাস্তা। তো ইনশাল্লাহ যে এই এলাকা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ, দেখেন। এটা হচ্ছে কিন্তু পুরোটা একটা এলাকা, যে গাছগুলো দেখতেছেন এটা কিন্তু পুরোটাই একটা এলাকা, এবং ওই দূরে যেগুলো দেখতেছেন ওইটা আর অন্য এলাকা। তো ইনশাল্লাহ এই সবগুলোতে যাবো এবং ড্রোন দিয়ে ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো, দেখেন কেমন লাগে আপনাদের কাছে। তো এটা হচ্ছে আবার অন্য, এই যে মাত্র যে এলাকায় ভিডিও করতেছি এই এলাকায় এটা। তো গ্রাম বাংলার দৃশ্য বুঝছেন, সত্যি অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি গ্রাম বাংলা দৃশ্য ভালো লেগে থাকে এবং যদি গ্রামে বড় হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপনি গ্রামে বড় হয়েছেন। তো অনেকটা উড়ানোর পরে দেখেন আস্তে আস্তে এখন ড্রোনটা নিচের দিকে নামাবো।
তো ড্রোনটা আস্তে আস্তে নামাইতেছি, দেখেন একটু পরে দেখবেন যে মানুষে বইরে গেছে। আমি ড্রোন ফ্লাই করতেছি, ফ্লাই করানোর পরে অনেক ড্রোনের শব্দ শুনে বুঝছেন আরো মানুষ অনেকজন আইসা পড়ছে। তো এই মানুষগুলো যারা আসছে এটা অন্য এক ভিডিওতে দেখাবো। আর নিচে দেখেন, নিচে মানুষ আছে অনেকজন, তারা কিন্তু দেখতেছে যে ড্রোনটা কোন দিকে ঘুরতেছে বুঝছেন। তো তাদের উপরের দিকে আনতেছি, তো পরে দেখেন যে দূর ফাইরা পোলাপান আসতেছে আমার কাছে। ওই দেখেন নিচে দেখেন যে দেখছেন যে দুইটা পোলা পিচ্ছি পোলা দূর পারে কিন্তু যাইতেছে আমার কাছে। তো ড্রোনটা এই সময় উড়াইতেছিলাম, তো পরে দেখার জন্য মানে কি গ্রামের মানুষ তো দেখার জন্য পাগল হয়ে গেছে। এই দেখেন কি দূর দূর পারে পরে দেখতেছে তারা এই জায়গায়। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে তো তাহলে অবশ্যই আমার এই পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।